হ্যালো there restaurant. আপনি কি ফুল টাইম চাকরি-বাকরি করেন বা আপনার হয়তো ছোট বাচ্চা-কাচ্চা আছে, আপনি IELTS এর জন্য কোনোভাবেই টাইম ম্যানেজ করতে পারতেছেন না। অনেকে দেখা যাচ্ছে যে চিন্তা করতেছে যে IELTS এ করার জন্য চাকরিটা ছেড়ে দিই। But don't do that. IELTS করার জন্য কিন্তু আসলে চাকরি-বাকরি ছাড়ার দরকার নাই। রাদার আপনার একটা সুন্দর স্মার্ট প্ল্যান দরকার। অ্যান্ড আমি আব্দুল্লাহ নোমান, আমি IELTS instructor, আমি IELTS করাই। সো আমি বেশিরভাগ সময় এমন সব মানুষদের সাথে কাজ করি যারা জব হোল্ডার বা আমাদের সিস্টার্সরা যাদের ছোট বাচ্চা আছে, যারা দেখা যাচ্ছে সারাদিন কাজ করে ব্যস্ততা বা বিভিন্ন ফ্যামিলি কমিটমেন্ট, প্রফেশনাল কমিটমেন্ট এগুলোকে হ্যান্ডেল করে ইভিনিং পর্যন্ত আমরা একদম এক্সস্টেড হয়ে যাই, IELTS এর জন্য সময় দিতে পারি না। তো অনেক সময় আমরা চিন্তা করি যে চাকরি বাকরি ছেড়ে দিই, এটসেট্রা, এটসেট্রা। সো আমি আপনাকে এই ভিডিওতে এরকম কিছু আইডিয়াস শেয়ার করবো যেগুলো যদি আপনার জানা থাকে আপনি এক্সস্টেড হবেন না, আপনি বার্ন আউট হবেন না এবং আপনি IELTS করার জন্য যে সময়টা সেটাও আর কি ম্যানেজ করতে পারবেন। Step 1, online live course choose করা। আসলে অফলাইনে ফিজিক্যালি কোথাও গিয়ে ক্লাস করতে গেলে অনেক সময় চলে যায় এবং হয়তো যদি আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, সারাদিন চাকরি বাকরি থাকে বা ছোট বাচ্চা থাকে, তাহলে সেটা হয়তো আমাদের পক্ষে সম্ভব হয় না। চাকরি বাকরি পরে সেই এনার্জি থাকে না, সময় থাকে না বা ছোট বাচ্চাকে হয়তো বাসায় রেখে চলে যাওয়া সম্ভব হয় না। তো এই সিচুয়েশনগুলোতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে Google Meet হোক বা Zoom এর মাধ্যমে যে ক্লাসগুলো হয় অনলাইনে লাইভ ক্লাসে রাতের দিকে, এই ক্লাসগুলো আর কি আমরা পছন্দ করতে পারি বা এই ক্লাসগুলো আর কি আমরা সিলেক্ট করতে পারি। অনেকে অবশ্য বলে যায় হ্যাঁ অনলাইন ক্লাস আমাদের মন বসে না। তো ডিয়ার স্টুডেন্ট, আসলে সেটা ডিপেন্ড করে হচ্ছে অনলাইন ক্লাসের কোয়ালিটি এবং আপনার মাইন্ডসেটের উপরে। কারণ আমি দেখেছি আমার সাথে অনেক স্টুডেন্টরা অনলাইনে ক্লাস করে এবং তারা অনলাইনটা সাধারণত প্রিফার করে কারণ রাতে সারাদিন শেষে রাতের বেলা জবের প্রেশার কমে আসে, টেনশন কমে আসে, ছোট বাচ্চা থাকলে তারা হয়তো অনেক সময় ঘুমিয়ে পড়ে। সবকিছু মিলিয়ে অনলাইন ক্লাসটা আপনার জন্য খুব ভালো একটা অফার হতে পারে। স্টেপ 2, আপনি যখন কোনো অনলাইন ক্লাসে জয়েন করবেন, মেক শিওর যে তারা আপনাকে প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো পরবর্তীতে দিয়ে দিচ্ছে। এটা কেন বলছি? কারণ আপনারা যারা অনেক বেশি ব্যস্ত থাকেন, সবসময় হয়তো ক্লাসে সময় মতো জয়েন করতে পারছেন না, হয়তো 30 মিনিট দেরি হয়ে গিয়েছে, হয়তো খুব ক্লান্তিতে অনেক সময় আমি আমার স্টুডেন্টদেরকে বলতে শুনেছি যে স্যার ক্লাসে আসছি অনেক বেশি ক্লান্ত ছিলাম, ক্লাসের মধ্যে ঘুমাই পড়ছি। তো এই ধরনের সিনারিওগুলো বা কোনো কারণে ক্লাস মিস হয়ে গেলো, বাসায় আসতে দেরি হয়ে গেছে, যে কোনো কারণে আপনার যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে অনলাইনে যে ক্লাসগুলো আপনি করছেন সেগুলো যদি রেকর্ড করা থাকে তাহলে সেগুলো আপনি পরবর্তীতে চেক করে নিতে পারবেন। And as a result of that আপনি পিছিয়ে পড়বেন না। আপনার হাতে একটা ফ্লেক্সিবিলিটি থাকলো যে আপনার যদি কোনো ক্লাস কখনো আগে পিছনে মিস হয়ে যায় তাহলেও সেটা যাতে আপনি রিকভার করতে পারেন। অ্যান্ড এভাবে যদি আপনি কিছুটা কষ্ট করে হলেও মেনটেন করেন তাহলে আপনার মোটিভেশনটা ঠিক থাকবে এবং আপনি হয়তো তারপরেও ব্যস্ত থাকা পরেও আপনি ক্লাসগুলো করতে পারবেন। স্টেপ 3, মেক শিওর যে আপনি যে কোর্সটাতে জয়েন করছেন সেখানে যাতে ফাউন্ডেশনাল যে বিষয়গুলো আছে সেগুলো একটা প্রি রেকর্ডেড কোর্স আকারে আপনাকে শুরুতেই দিয়ে দেওয়া হয়। আসলে কি, আপনারা যারা অনেক বেশি ব্যস্ত থাকেন তাদের সবসময় 2 ঘন্টা 4 ঘন্টা একসাথে টানা বসে পড়ালেখা হয়তো সম্ভব হবে না। হতে পারে আপনি বিকালবেলা 20 মিনিট অফিসের ফাঁকে সুযোগ পাইছেন, তখন আপনি পড়াশোনার চেষ্টা করছেন, বা হতে পারে যে আপনার বাচ্চা আধা ঘন্টা ঘুমাচ্ছে তখন আপনি পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন। তো এই সিনারিগুলোতে একটা সিচুয়েশন যেটা খুব হেল্প করে সেটা হচ্ছে আপনার কোর্সের পার্ট হিসেবে আপনাকে যদি অ্যাটলিস্ট ফাউন্ডেশনাল যে টপিকগুলো আছে, গ্রামার, ভোকাবুলারি বা রিডিং রিলেটেড যে ক্লাসগুলো আছে সেগুলো যদি একটা প্রি রেকর্ডেড কোর্স আকারে আপনাকে শুরুতেই দিয়ে রাখা হয় তাহলে আপনি বিকেলবেলা একটু সময় পেলে তখন দেখে নিলেন, সন্ধ্যাবেলা একটু সময় পেলেন তখন দেখে নিলেন, সকালবেলা একটু সময় পেলেন তখন দেখে নিলেন। এভাবে অল্প অল্প করে আর কি আপনি আগাতে পারবেন। সো জাস্ট মেক শিওর যে আপনি যেই কোর্সটাতে জয়েন করছেন তারা আপনাকে যাতে লাইভ ক্লাসের পাশাপাশি এবং লাইভ ক্লাসের ভিডিওগুলোর পাশাপাশি একটা প্রি রেকর্ডেড কোর্সেরও ব্যবস্থা রাখে, যাতে করে আপনি আপনার এই ফ্লেক্সিবল আওয়ার্সগুলোকে পরবর্তীতে সুযোগ সুবিধা মতো কাজে লাগাতে পারেন। স্টেপ 5, পরিবারকে বলুন যে আপনার দিনে ১ থেকে ২ ঘন্টা আনইন্টারাপ্টেড স্টাডি টাইম দরকার। আপনার যদি ছোট বেবি থাকে তাহলে আপনার পার্টনারকে বলুন যে ১ থেকে ২ ঘন্টা যাতে উনি খেয়াল রাখে। বা আপনার যদি কোনো অফিসিয়াল কাজ থাকে বা আপনার যদি ফ্যামিলিতে অনেক বেশি শোরগোল থাকে, সবাইকে আগে থেকে বলে রাখুন যে দিনের এই সময়টাতে আমি পড়ালেখা করব এবং এই সময়টাতে যাতে আমাকে কমপ্লিটলি আনইন্টারাপ্টেড অবস্থায় ফোকাস করতে দেওয়া যায়। আসলে যেটা হয় সেটা হচ্ছে যে অ্যাজ আ বিজি পারসন আপনি অনেক বেশি সময় দিতে পারছেন না। তার মানে হচ্ছে আপনি যে অল্প সময়টা দিবেন সেই সময়টাতে যদি আপনি আনইন্টারাপ্টেড থাকতে পারেন তাহলে সবচেয়ে ভালো আর কি। তাহলে আপনি খুব অল্প সময়ে অনেক বেশি ইমপ্রুভ করতে পারবেন। স্টেপ 6, টাইম তো কম, right? So long term plan করুন। আসলে কি হয়, আপনি যদি দিনে ৪-৫ ঘন্টা পড়ালেখা না করতে পারেন তাহলে আপনাকে at least long term plan করতে হবে। মিনিমাম ৪ থেকে ৫ মাস হাতে রেখে IELTS এর প্রিপারেশন নিতে হবে। অ্যান্ড স্পেশালি আপনার যদি বেসিকে দুর্বলতা থাকে তাহলে ১ থেকে ২ মাসের মধ্যে IELTS এ ভালো করাটা আনরিয়েলিস্টিক। আসলে খুব বেশি তাড়াহুড়ো করে আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন রেখে যদি আমরা এক্সামে বসে যাই তো ফেল করাচ্ছে আসলে স্টেডিলি আস্তে ধীরে IELTS করা better. So just do that. একটা বোনাস টিপ দিই, গ্রামার এবং ভোকাবুলারি যদি আপনার স্ট্রং থাকে, ইংরেজি ল্যাঙ্গুয়েজের উপর যদি আপনার কন্ট্রোল থাকে, তাহলে IELTS অনেক সহজ হয়ে যায় এবং কাজটা অনেক ফাস্ট করা যায়। সো প্রতিদিন কিছুটা সময় গ্রামার এবং ভোকাবুলারি, সেন্টেন্স মেকিং এই বিষয়গুলোর প্রতি স্পেন্ড করুন। কারণ আপনি দেখবেন যত বেশি আপনার ইংরেজি ল্যাঙ্গুয়েজটার উপরে কন্ট্রোল আসবে তত বেশি IELTSটা আপনার জন্য সহজ হয়ে গেছে। সো আপনি যদি একজন ফুল টাইম জব হোল্ডার হয়ে থাকেন বা অ্যাজ I said আমাদের সিস্টার্সের মধ্যে কেউ হয়ে থাকেন যার ছোট বাচ্চা আছে অ্যান্ড আপনি অনেক বেশি ব্যস্ত, বাট তারপরেও IELTS করতে চাচ্ছেন এবং আপনার যদি বেসিকে দুর্বলতা থাকে ইংরেজির এবং আপনি যদি দুশ্চিন্তায় থাকেন যে IELTS আসলে আমি আদৌ কি পারবো কিনা, তাহলে আমাদের একটা কোর্স আছে আপনার জন্য যেটাকে বলি আমরা basic to 7+ IELTS course. এই কোর্সটাতে আমরা একদম স্টেপ বাই স্টেপ 0 থেকে IELTS পর্যন্ত সবকিছু কভার করছি এবং আমরা এটা এনশিওর করছি যে এই কোর্সটা যারা স্পেশালি খুব ব্যস্ত মানুষ তাদের জন্য তাদেরকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়গুলোকে মাথায় রেখে আর কি আমরা এই কোর্সটা বানিয়েছি। সো নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে 4টা ফ্রি ক্লাস করে দেখুন। যদি আপনার কাছে ফিল হয় যে আমাদের কোর্সটা আপনার টাইমিং এর সাথে, আপনার সিচুয়েশনের সাথে সুইটেবল, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে IELTS এ ভালো স্কোর করাতে। সো আশা করি ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।